বিশ্বজিৎ পাল, বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং বালিগড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস কমিটির সভাপতি।
মিতালি বাগের ওপর নির্মম অত্যাচার চালানো হয়েছে, কিভাবে প্রতিবাদ করবেন সেটার?
দেখুন, আজকে বিজেপি সরকার যে কেন্দ্রে ক্ষমতায় আছে, আজকে এমপিরা যে পার্লামেন্টে যাচ্ছে, যে প্রতিবাদ করছে বিভিন্ন ইস্যু নিয়ে, বাংলা ভাষা থেকে শুরু করে আরও যে বিভিন্ন ইস্যু, সেই ইস্যু নিয়ে যে প্রতিবাদ করছে, এটা তার অধিকার। সেই অধিকারটা তারা মারধরের মাধ্যমে তারা বিভিন্ন একটা মহিলার ওপর অত্যাচার করে সেটা বুঝিয়ে দিচ্ছেন। আজকে এই জায়গা থেকে আমরা ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারকে, এই বিজেপি সরকারটাকে আমরা ধিক্কার জানাচ্ছি যে আজকে প্রতিবাদ করার আইন কিন্তু সকলেরই রয়েছে। সেই জায়গা থেকে আজকে একটা এমপিকে মারধর করা হচ্ছে, এটা আমরা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত চরম অপমান এবং লজ্জা। আজকে এই ধরনের ঘটনা কেন্দ্রীয় সরকার যা শুরু করেছে, এর আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমার নেতৃত্ব, আমার আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, তারকেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়ের যে নির্দেশ আসবে, সেই নির্দেশে আমরা পথে নামতে বাধ্য। বলছি, আজকে আন্দোলন, আপনি যে কথাটা বলছেন, আজকের যে আন্দোলন, পশ্চিমবাংলায় কি আন্দোলন করছে না? চাকরি প্রার্থী থেকে শুরু করে আজকে যারা আরজিকরের কাণ্ড নিয়ে যারা প্রতিবাদ করে, কেন প্রতিবাদ তো করছে তারা, তারা আন্দোলন যেটা সরকারের নিয়ম আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমে তারা আন্দোলন করুক না, কোনো অসুবিধা নেই, কারণ সরকার তো বাধা দেয়নি। সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কুরুচিকর মন্তব্য, যেটা শুভেন্দু অধিকারী যে গালিগালাজটা আজকে কমিশনারকে করেছেন, এটা যদি ওদের কাছে ভালো হয়ে থাকে, তাহলে আমরা সেটাকে তার নিন্দনীয়, এটা নিন্দা জানাচ্ছি এই ঘটনাটা।
কতটা প্রয়োজনীয়?
পশ্চিমবাংলার ক্ষেত্রে শুধু এসআইআর নয়, এসআইআর হলে আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন, এসআইআর হলে সমস্ত রাজ্যে এসআইআর হোক এবং পার্লামেন্টকে ভেঙে দেওয়া হোক। আজকে সমস্ত এমপিরা তারা রিজাইন দিক, পুনরায় প্রত্যেকটা স্টেটে এসআইআর হোক, যেটা আমরা চাই। এসআইআর পর তারপর আমাদের যে ইলেকশান আছে, সেই ইলেকশান সম্পূর্ণ করে তবে তারা ক্ষমতায় বসুক, করলে সমস্ত স্টেটে এসআইআরটা হোক, এটা আমরা চাই।
আপনার
দেখুন, গ্রাম পঞ্চায়েত 34 বছর সিপিএম সবটাকেই পুরোপুরি খেয়ে নিয়েছে গ্রাসে।
সেই জায়গা থেকে অনেক লড়াই, অনেক আন্দোলন, অনেক রক্ত ঝরিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় এসেছিলেন। অনেক লড়াই, অনেক দীর্ঘ অবসানের পর সেই জায়গা থেকে 2011 সাল থেকে দাঁড়িয়ে আজকে 2025, প্রায় 14 বছর অতিক্রম করছি আমরা, 14 বছরে পড়েছি। সেই 14 বছরে আপনি দেখে নেন, এই বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে 34 বছর সিপিএম কি করেছে আর 14 বছরে তৃণমূল কংগ্রেস কি করেছে। আজকে একটা মাটির রাস্তা নেই, প্রত্যেকটা কম বেশি প্রত্যেকটা রাস্তা সরকারি রাস্তা, সেগুলো আমার এই গ্রাম পঞ্চায়েত তিনটে বোধহয় পদার্পণ করেছে, সব কটা রাস্তা ঢালাই করেছে। মোড়ে মোড়ে আপনি টয়লেট দেখতে পারবেন, আপনি পানীয় জলের যে ঠান্ডা দেখতে পাবেন, পানীয় জলের ব্যবস্থা করেছে, রাস্তায় স্ট্রিট লাইট জ্বলছে এবং আমাদের আশপাশে যে সকল পুকুর আছে, যে কটি পুকুর আছে এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে, বহু পুকুর পঞ্চায়েত রাজ্য সরকারের যে ফান্ড আছে সেই ফান্ড থেকে আমরা পুকুর করেছি এবং নালা সংস্কার করেছি। রিসেন্ট আমরা যেটা করলাম, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের এক প্রশাসনিক সভায় এসে ঘোষণা করেছিলেন যে বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বালিগড়ি কাঠের পোল, যেটি দীর্ঘদিন ভগ্নদশায় অবস্থায় পড়েছিলেন, সেটি কিন্তু মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে কথা দিয়ে গেছিলেন। তার কথা অনুযায়ী তাকে সম্মান করে আমার বিধায়ক আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় মহাশয়ের নেতৃত্বে আজকে আমাদের বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে কংক্রিটের কাঠের পোল আপনারা দেখতে পারবেন, তার কাজ এখনও চলছে। এই আর মোটামুটি এক মাসের মধ্যে আমরা কমপ্লিট দেবো। এতে করে এই অঞ্চল নয়, আশপাশের আরও পঞ্চায়েত থেকে শুরু করে আরও অঞ্চল থেকে শুরু করে এবং যে সর্বোপরি যে লোকনাথ স্টেশন, তারকেশ্বর স্টেশন, বৈদ্যপুর গ্রামীণ হাসপাতাল, বালিগড়ি অধরমণি দত্ত বিদ্যামন্দির স্কুল, লোকনাথ মন্দির, তারকেশ্বর মন্দির, সমস্ত এই যে যতগুলো টার্নিং পয়েন্টের যে জায়গাগুলো আছে, ওই ব্রিজকে কেন্দ্র করে কিন্তু সকলের পথে যারা যাতায়াতটা কিন্তু ওর মধ্যে থেকেই থাকে, যার জন্য এই ব্রিজটা আমাদের কাছে অত্যন্ত জরুরি।
এটাই করছেন আপনারা।
প্রথমেই বলি, যেটা আদিনব্বর বালিগড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে এরকম কোনো ব্যাপার নেই। যারা মার খেয়ে, লড়াই করে, ঘরছাড়া হয়ে, জেল খেটে যে মানুষগুলো এই তৃণমূল কংগ্রেসটাকে নিয়ে এসেছে, আজকে তারা কোনো কিছুর বিনিময়ে পথে থেকে বেরিয়ে ঘরে তারা ঢুকে যায়নি। তারা আজও কিন্তু পথে আছে এবং লড়াইয়ে তারা আছে। তারা সংগ্রামী আগামী দিনেও, আগেও ছিলেন, বর্তমান দিনেও তারা আমাদের সাথে আছেন। প্রত্যেকে এখানে কোনো লবি, কোনো ভেদাভেদের কোনো ব্যাপার নেই। আমরা সকলে মিলে একসাথে বালিগড়ি এই 1 নম্বর অঞ্চল সমস্ত মানুষজনকে নিয়ে আমরা কিন্তু আজকে এখানে আমাদের লবি বা আদিনব্বর কোনো ব্যাপার ভেদাভেদ কিন্তু নেই। প্রথমেই বলি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ের ওপর অনেক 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 ধন্যবাদ জানাই। কেননা আমরা বিগত দিনেও শ্রাবণী মেলা দেখেছি, এর আগের বহু বছর ধরে আমরা শ্রাবণী মেলা দেখছি। আমি যে পজিশনটায় থাকি বা আমার যে পজিশনে বাড়ি, শ্রাবণী মেলাটা আমার বলতে দ্বিধা নেই, ছোটোবেলা থেকে হয়ে অবধি আমি শ্রাবণী মেলা দেখছি। কিন্তু তার তুলনায় এবছর শ্রাবণী মেলা যেন একটু অন্যরকম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে শেওড়াফুলি থেকে একদম তারকেশ্বর, এই টোটাল রাস্তা থেকে শুরু করে, ইলেকট্রিক থেকে শুরু করে, পানীয় জল থেকে, পিএইচই থেকে শুরু করে, টয়লেট থেকে শুরু করে, মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সমস্তটা উনি ব্যবস্থা করে দিয়েছেন। কিসের জন্য না, শ্রাবণী মেলায় যাতে বহু স্টেট থেকে, বাইরের রাজ্য থেকেও সাধারণ মানুষ তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে আসেন, তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধে, সুবিধে অসুবিধাটা যাতে কোনো অসুবিধা তাদের না হয়, সেই সুবিধাটা দেখার জন্যই যে যেখানে যার এরিয়া, যেখানে যার পঞ্চায়েত পড়ছে, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের টোটাল টিমকে কাজে লাগিয়েছেন। আজকে পঞ্চায়েতের কর্মীরা থেকে শুরু করে, আমার বিডিও অফিসের কর্মীরা থেকে শুরু করে, তাদেরকে পর্যন্ত রাস্তায় নামিয়েছেন, ডিউটি করেছেন, যাতে সাধারণ মানুষের কোনো রকম, এত দূর তারা হেঁটে আসছেন, যদি মাঝ রাস্তায় অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে যেন গ্রামীণ হাসপাতালে পৌঁছে প্রাথমিক ট্রিটমেন্টটা তাদেরকে দেওয়া যায় এবং তাদের যে কোনো সমস্যার যদি সম্মুখীন হয়, আপনারা দেখতে পেয়েছেন, এই আমি আমার বালিগড়ি পঞ্চায়েতের কথাই বলবো। বালিগড়ি পঞ্চায়েতে আপনারা যদি লোকনাথ মন্দির থেকে একটুখানি দেখেন, কতগুলি টয়লেট, কতগুলি আপনার পিএইচই থেকে শুরু করে এবং মেডিকেল টিম, আপনারা এরকম মেলা এর আগে কোনোদিন দেখিনি। তবে মুখ্যমন্ত্রী কিন্তু এই মেলার ওপর জোর দিয়েছেন এবং যেভাবে উনি করতে চেয়েছেন, আমরা সকলে মিলেও কিন্তু চেষ্টা করেছি যে মেলাটাকে যাতে ভালোভাবে কাটানোর। এই নিয়ে বারংবার আমাদের বৈঠক হয়েছে, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়েছে, একাধিক আমরা মিটিং করেছি। আমাদের খামতি থেকে গেলে আমরা সেই খামতি কিন্তু পরের বছর আবার পুনরায় যাতে কোনো মানুষের অসুবিধা না হয়, একটা এত বড় মেলা করতে গিয়ে টুকটাক ছোটোখাটো সুবিধা অসুবিধা থাকতেই পারে, সেই জায়গায় পরের বারে আমরা চেষ্টা করব, আমার মুখ্যমন্ত্রী চেষ্টা করবেন আরও যাতে ভালোভাবে কিছু করা যায়।
এত ভিড়ে শ্রাবণী মেলাতে কেউ অসুস্থ হয়ে গেলে বা কারোর যদি এমার্জেন্সি কিছু হয়, তাহলে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
সেক্ষেত্রে এবারে আমরা যেটা দেখেছি, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে ফায়ার সার্ভিস, সেই এমার্জেন্সি ফায়ার সার্ভিস থেকে আমরা দেখেছি আমাদের তৎক্ষণাতের যে বাইক অ্যাম্বুলেন্স, বাইক অ্যাম্বুলেন্সে করে যে কোনো জায়গায়, তারকেশ্বর মন্দির বলুন, লোকনাথ মন্দির বলুন, welcome gate বলুন, welcome gate থেকে শুরু করে আপনি সমস্ত একদম শেওড়াফুলি পর্যন্ত পেয়ে যাবেন। সেই বাইক অ্যাম্বুলেন্স কিন্তু আমাদের যে কটি ক্যাম্প, সরকারিভাবে যে কটি ক্যাম্প হয়েছে, প্রত্যেকটা ক্যাম্পে বাইক অ্যাম্বুলেন্স ছিল, জায়গায় জায়গায় বাইক অ্যাম্বুলেন্স ছিলেন। এবং সর্বোপরি তারকেশ্বর মন্দির বা যে জায়গাগুলো এই যে লক গেট ছিল, ম্যাক্সিমাম জায়গায় আমাদের বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল এবং এই বাইক অ্যাম্বুলেন্স করে বহু মানুষকে আমরা, যারা অসুস্থ হয়ে গিয়েছিলেন, তাদেরকে গ্রামীণ হাসপাতালে পৌঁছেছি এবং মেডিকেল টিম, মেডিকেল ক্যাম্পে নিয়ে গিয়ে তাদের প্রাথমিক সেবা শুশ্রূষার ব্যবস্থা করেছি। সর্বোপরি আমার বিধায়ক এবারে welcome গেটে প্রত্যেকবারই তিনি একটা ভান্ডারায় জলছত্রর ব্যবস্থা করেন, মেডিকেল টিমের ব্যবস্থা করেন। তিনি এবারে যে পরিষেবা দিয়েছেন, এতে করে বহু মানুষ কিন্তু ওনাকে আশীর্বাদ করেছেন, যেটা আমরা মনে করি।